দেশে নির্বাচন দেওয়াটা এটাই সঠিক, কিন্তু নির্বাচন সময় নিয়ে দিতে হইব। যে বিএনপি তারা মনে করেন নির্বাচন চাইতেছে, নির্বাচন চাওয়ার অধিকার আছে, চাইতেছে, কিন্তু ডক্টর ইউনূস দেশ তো চালাইতেছে মোটামুটি ভালো, কিন্তু তারে ভালো থাকতে দিতেছে না। তারা কিছু কিছু দাবি মানার কথা বলতেছে, এগুলো হট করে তো মানা যায় না, সময় লাগবো, তার তো সময় দিতে হবে। একটা সরকার মনে করেন দীর্ঘদিন থাকার পরে একটা কিছু ভাবে, কিন্তু সে তো অল্প কিছুদিন হয়েছে, আট মাস দশ মাস এভাবে আসছে, সে একটু সুস্থভাবে থাকার পরে সে মান মানবো। কোনো দল আসলে তারপরে একটা দাবি। এখন ডক্টর ইউনূসের কাছে সবাই যদি সব দাবি বলে, তার তো মানার উপযুক্ত না, সেটাও মানতে বাধ্য করতেছে, কিন্তু ওটা মানলে সমস্যা। কিরকম সমস্যা? যে দেশে নির্বাচন দেওয়াটা এটাই সঠিক, কিন্তু নির্বাচন সময় নিয়ে দিতে হইব। দেশের যে পরিস্থিতি এখন পর্যন্ত এখন পর্যন্ত দেশের পরিস্থিতি মোটামুটি ভালোর দিকে আছে, আমরা এখনো ভালোভাবে চলতেছি, জিনিসপাতির দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে। যে বিএনপি তারা মনে করেন নির্বাচন চাইতেছে, নির্বাচন চাওয়ার অধিকার আছে, চাইতেছে, কিন্তু ওইটা সুস্থভাবে দিতে হইব। এছাড়া ডক্টর ইউনূসের তো মনে করেন সব দাবি যদি একলা একজনের কাছে চাপাইয়া দেই, সে মানার মতো পরিস্থিতি নাই। আগে দেশ শাসন আছিল স্বৈরাচার শাসন, যেরকম সাধারণ জনগণের মধ্য মধ্যবিত্ত জনগণের আওয়ামী লীগের আমলে মধ্যবিত্ত জনগণের কোনো বিচার নাই, বিচার পায় নাই, বা কোনো এক জায়গায় গিয়া তারা কোনো চোর কণ্ঠে কথা বলতে পারে নাই, ন্যায় কথা বলতে পারে নাই, মানে আওয়ামী লীগের লোকেরা ওরকম বাধা সৃষ্টি করছে। কিন্তু এখন ওরকম বাধা নাই, এখন সবাই স্বাধীনতা, যে স্বাধীন বাংলাদেশ, স্বাধীনতা উপভোগ করতেছে সবাই, কিন্তু আওয়ামী লীগের কাছে ওটা পারে নাই। তারা মানুষের জিম্মি করে রাখছে, মানুষের জিম্মি করে রাখছে। বাজার যে মনিটরিং করছে, বাজারে সব কিছু দাম বাড়ায় দিছিল, কিন্তু এখন বর্তমান বাজার নিয়ন্ত্রণে আছে, কিন্তু আরো নিয়ন্ত্রণে আনতে হবে। ডক্টর ইউনূসকে আরো নিয়ন্ত্রণে আনতে হবে। আমরা ওই দাবিটাই জানাই যে আমরা সুস্থভাবে কাজ করে খাইতে পারি, আমরা আর কিছু চাই না। সরকারের কাছে একটাই দাবি, সাধারণ জনগণ যেন সাধারণভাবে চলতে পারে, সেটাই দাবি আমাদের। সংস্কারের তো শেষ নাই, নির্বাচনই দরকার। সংস্কার তো সারা বছর যেই সরকার আসবে তারাও বলবে সংস্কার। দেশে তো মনে করেন সংস্কার হবে, কিন্তু একসাথে তো সবগুলা করা সম্ভব না। যে সংস্কারে আশা করে নির্বাচন পিছায় যাওয়া, এটাও ঠিক না। আর পরবর্তীতে নির্বাচনের পরে কোন সরকার আয় কি করে সেটাও আমরা জানি না, কি সংস্কার করব সেটাও আমরা জানি না। আমরা এখন যে পরিস্থিতিতে আছি ওইভাবে কি থাকতে পারি কি না পারি সেটাও কিন্তু আমরা জানি না। কিন্তু আমাদের একটা ভালো ভালো লোকের দরকার, সরকার গঠন, ভালো সরকার গঠন হোক, আমরা সেটা চাই। আমরা চাই যে সাধারণ পাবলিকগুলা সুস্থভাবে বাঁচে।